কালকে এনটিভিতে একটা নিউজ দেখলাম, নিউজে বলতেছে শুধু প্রবাসীদের জন্য এই কথা বলেনি, বলছে বাংলাদেশের যারাই আছে মোবাইল কিনলে ষাট দিনের ভিতরে রেজিস্ট্রি করতে হইব, এই কথা বলছে। আরে নাটক কম করো প্রিয়, আমরা নাটক সবই বুঝি। কথা ঘুরানোর লেগে যে আসিফ নজরুল এক নম্বর, সেটা আমরা দেড় বছরে জেনে গেছি। কারণ সে ক্ষমতা হওয়ার আগে একটা টকশোতে বলছিল যে আমি যদি আল্লাহ তাআলা আমাকে কোনো ক্ষমতা দেয় বা কোনো দায়িত্ব দেয়, কোনো মন্ত্রণালয়ের ইয়া কাজ দেয়, তাহলে আমি জীবন দিয়ে কাজ করব। এই সে জীবনের পরিচয় কি ভাইয়া বুঝতে পারছেন? এই যে দুই মুখ্য সাপ, আমরা কিন্তু সময় প্রমাণ পেয়ে গেছি। আমরা এখন আগের মতো মূর্খ নেই, আমরা লেখাপড়া কম করতে পারি, কিন্তু কোনটা সঠিক কোনটা বেসঠিক সেটা প্রবাসী ভাইরা সবাই জানে। তুমি এখন কথা ঘুরাইতেছ, হ্যাঁ, যে সবার জন্য বলছি, কিন্তু কথাটা কিন্তু আসলেই প্রবাসীদের জন্য এই কথাটা বলা হয়েছে। এই যে যত নিউজ করুক বড় বড় টেলিভিশনটা, তারা হইল দালাল। যে কোনো টেলিভিশনে সরকারের বিপক্ষে কোনো নিউজ করে না, সরকারের পক্ষেই নিউজ করে।